দশ মিনিটের কথা কয়া দুই ঘন্টা হল এঠে বসে আছে, এখনো কেন বা আইসে না।
হ্যাঁ গো, তোমরা আর এটে কতক্ষণ আছেন?
দুই ঘন্টা হল এঠে আছুন, তোর জন্য বসে থাকতে থাকতে মুই দুই প্লেট চাউমিন খাই নিলাম।
যে চিংড়া চিংড়া ওই আর খালি দুই প্লেট চাউমিন।
হ্যাঁ গো গোলাপি, তুই আরো মনে মনে কি কইস গো? তুই মোর জান, তুই মোর প্রাণ, তোর টানে দুই ঘন্টা কি মুই সারা জীবনে হয়ে বসে থাকিতে পারো।
তা তুই যে মোক এত ভালো পাইস, তো তোর বাড়িতে কি সবাই জানে?
অত কথা বাদ দিয়া বস, আর কি খাবো ক, অর্ডারটা দেন। হ্যাঁ গো গোলাপি, আজি তুই মুখত কি লাগাইছিস? তোর আজি এত সুন্দর লাগেছে, দেখিয়া মোর প্রাণটা জুড়ি গেল একদম।
খালি খালি মিথ্যা কথা কয়ে মোর মনটা ভুলিবা চাইস, মুই কি জানো না নাকি তোর?
এমন করে কইস না গো, মনটা হে ভাঙি যাবে। যেটা সত্যি সেটা হে তো কলম।
হয়েছে, বেশি তেল দেওয়ার না লাগে। মুই যেটা তো কওয়া চানু সেটা হলো মোক পাঁচশো টাকা খুব দরকার, তুই কি দিবার পারবু?
এ পাঁচশো টাকা তো নর্মাল ব্যাপার রে গোলাপি, তোর টানে আমি জীবন হে দিয়া দিন। এ এমন করে কথা না কইছে, তোর কথাগুলো মোর বুকত আসি ফেল দেয়।
সরি বাবু, তুই কি দুঃখ পালি মোর কথাটা শুনিয়া?
তুই মোর জান, তুই মোর প্রাণ, তোকে ছাড়া আমি কাক ভাল পাং কত বাবু? তুই হলো মোর জীবনের সব থেকে বড় গুরুত্বপূর্ণ একটা মানুষ। মোর যত প্রবলেম সবলাই তো তোকে খুলে কং ক। তুই যদি মোর কথা না বুঝিস তাহলে কায় বুঝিবে ক?
এ হয়েছে পাগলি, এমন করি না কইস, মনটা মোর ছ্যাত করে উঠিল।
হ্যাঁ গো, তা তোমার মোক পাঁচশো টাকা দাও, মুই ওটা নিয়ে বাড়ি যাং, মোক আজ তাড়াতাড়ি বাড়ি যাওয়ার লাগে।
এলাই হে আসলু, এলাই যাবা চাইস, একটু বস, গল্প আলাপ করি, তারপরে হে যাইস।
আজি বাড়িতে অনেক কাম আছে, মোক তাড়াতাড়ি যাবার লাগবে। অন্যদিন সারাদিন বসে আড্ডা দিন তোর সাথে, আজি মুই যাং। হ্যাঁ বাবু।
মুই কি জানো না তুই পাঁচশো টাকাটা টানি আছিস? এই পাঁচশো টাকাটা কত কষ্ট করে যে আমি ম্যানেজ করছু সেটা হে মুইও জানো। পাঁচশো টাকা তো গোয়া মারা গেল, তার সাথে রেস্টুরেন্টের বিলও দেওয়ার লাগে আরো।
সকালে উঠি একটা চা বানিয়ে দিবে, তাতে কত কথা। পাঁচ টাকা দিয়া বাজারে যা চা খাইলে হে বেশি শান্তি পালুম হয়। একটা চায়ের টানে এত কথা শুনিবার লাগে। চিনি চাপাতি সবে মুই আনি দেন, তাও মুখে কথা শুনির লাগে। কি এমন একটা মাইয়াক বিয়া করছু, জীবনটা মোর একেবারে বরবাদ করে দিল।
Betasawar, এ Betasawar, বাড়িতে আসিস না নাই রে?
এ কায় রে, বাহারা থাকি চিৎকার পারিস, ভিতরে দায়।
কাকা নমস্কার, কোনো Betasawar বাড়িতে আছে?
তা হঠাৎ তুই আরো আমার বাড়িত কি মনে করে আসলু?
এ Betasawar সাথে একটু দরকার ছিল কাকা, ওইখানে তোমার বাড়িতে আসলো।
দাঁড়া ডাকাসো। কিরে বাবা, তোর বন্ধু আছে, তোকে কেনবা ডাকায়, তুই বাহারত বাড়াতো।
এ অসময় ফিরারও কায় ডাকায়?
বাহারত তো আগত আয় না, ভিতর থেকে চিৎকার পারিব।
গরিবের বাড়ির বড় লোকের পাও, কি ব্যাপার, কি টানে ফির তুই আসিল?
কথাটা কি তো কাকার সামনেতে কইম নাকি বাহারত যাব?
এ মারছে, সেদিনকার দুই হাজার টাকা মনে হয় চাবার আসিল।
তা কি কথা রে বাবা তোমার, যে মোর সম্মত করলে তোমার অসুবিধা হবে?
তোমার বলে খুবই শরীর খারাপ, ওই জন্য Betasawar মোটে থেকে দুই হাজার টাকা নিয়ে আসছিল। আজ দিয়া পাঁচ দিন হল, টাকাটা একদিন পরে দেওয়ার কথা ছিল, এখনো দেয় নাই।
মিথ্যা কথা কয়া দুই হাজার টাকা নিচে তোরটা থেকে। আজি ওর একদিন কে মোর একদিন, আজি ওর পিঠে চাল বাগড়া উঠে দিন।
তুই টাকা পাবো মোক কবো, ফোন করিলু হয় একটা, তোর টাকা আমি মুখের উপর যা দিয়ে আসলু হয়, তুই মোর বাপের সামত আসিয়া কইস।
যখনই ফোন করেন তখনই ফোনটা not reachable, পরিসীমা সীমার বাইরে, আপনি যে নাম্বারে কল করেছেন এই মুহূর্তে ব্যস্ত রয়েছে, এইলা ছাড়া কিছুই হে কয় না।
আর ফোনটা লাগিলেও তো তুই ফোন উঠাইস না, তা আমি কি করিম ক?
এ বাবার মাও, লাঠিটা নিয়ে আয় তো। আজি যায় টাকা দিছে তারও পিঠের চামড়া উঠাম, যায় নিছে তারও পিঠের চামড়া উঠাম।
এ পাগলা খেপছে মনে হয়। চান্দিয়ার বেটা ভাগ এটে তখন।
এয়াই যখন মোট থাকিয়া ও বড় চামার হচ্ছে।
কাকা, তাহলে মোর টাকাটা কি হবে?
তোর টাকা? দাঁড়া হারামজাদা, তোর ব্যবস্থা করছুং।
এ মাসে।
শালা জলানির শেষ নাই দেখুন।